বাংলাদেশের যে দর্শকরা আমায় দেখছেন এবং তাদের মধ্যে যে কট্টরপন্থীরা রয়েছে, যারা আবার নতুন করে হিন্দুদের ওপর অত্যাচার করছেন, যারা মতুয়াদের বাড়ি জ্বালিয়েছে, সেই সন্ত্রাসীরা যারা হিন্দু মায়েদের সিঁদুর বাংলাদেশে মুছছে, আরেকটা অপারেশন সিঁদুর বাংলাদেশে হওয়া কিন্তু কোনো বড় বিষয় নয়। যদি প্রয়োজন পড়ে ভারত তা করবে না, কারণ ভারত নিয়ন্ত্রণ করতে জানে, ভারত সেই রকম রেসপন্সিবল পাওয়ার। কিন্তু আপনারা লাইন ক্রস করছেন। এই ছবিগুলো দেখুন, বাংলাদেশে আক্রান্ত হিন্দুদের বাড়ি দেখুন। গত পরশু রাত্রে আমার আপনার হিন্দু ভাইয়েরা তাদের বাড়িগুলো দাউ দাউ করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। হিন্দু নাট্যশিল্পীর বাড়িতে আগুন দেওয়া হয়েছে, কুড়িটি মতুয়াদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। কেন? তাদের অপরাধ কি? তারা হিন্দু। এই হিন্দুদের মায়েরাও কিন্তু মাথায় সিঁদুর পরে। মোদি বললেন, যদি কোনোভাবে ভারত বিদ্রোহ কিংবা ভারতের প্রতি প্রতি কোনো রকম বিদ্বেষ হয়, তাহলে কিন্তু মেনে নেওয়া হবে না, আর মায়েদের সিঁদুর কিন্তু কোনোভাবে মিছিয়ে দেওয়া যাবে না।